আবারও মুর্শিদাবাদের সন্ধান মিলল জাল আধার কার্ড তৈরি দুই পান্ডার। উদ্ধার হয়েছে কার্ড তৈরির নানা সরঞ্জাম, নথি সহ গ্রেপ্তার করা হলো দুজন। পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। পুলিশ সূত্রে জানা গেছে, দুজনের নাম হাসান শেখ এবং রাকিবুল বাসার। হাসানের বাড়ি বীরভূমের রামপুরহাট থানা এলাকায়, অন্যদিকে বাসারের বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রাম থানার ঝিল্লি গ্রামে। শনিবার ঝিল্লি গ্রামে বাসারের বাড়িতে অভিযান চালিয়ে ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দুজন মোটা টাকার বিনিময়ে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দুজন মোটা টাকার বিনিময়ে ভুয়ো আধার কার্ড তৈরির কাজ করছিল। ঘটনাস্থল থেকে ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস সেন্সর ছাড়াও ফিঙ্গারপ্রিন্ট ইমপ্রেশন এবং বেশ কয়েকটি আধার কার্ড, জাল জন্ম সনদ এবং কয়েকটি জাল নথি উদ্ধার করা হয়েছে।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।